পবিত্র ঈদুল আজহা সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে চুয়াডাঙ্গার ছোট বড় আটটি পশুর হাট। শেষ মুহূর্তে এসব হাটে ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। চুয়াডাঙ্গা জেলার প্রায় দুই লাখ গবাদি পশু প্রস্তুত হয়েছে, যেখানে জেলার চাহিদা প্রায় এক লাখ পঁচিশ হাজার থাকায় স্থানীয় চাহিদা মিটিয়েও প্রায় পঁচাত্তর হাজার পশু উদ্বৃত্ত থাকবে বলে ধারণা করা হচ্ছে। জেলার প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, এবছর চুয়াডাঙ্গায় পশু কেনাবেচা প্রায় এক হাজার কোটি টাকারও বেশি বাণিজ্য হবে। তবে উৎপাদন খরচ বেশি হয়, প্রত্যাশিত দাম না পাওয়ায় কিছুটা হতাশ হয়ে পড়েছে খামারিরা।
যে দামে কিনা সে তারা তিন হাজার কম পিস প্রতি। এত আমদানি মা হলে বেটা হাটে জায়গা নেই।
ভাই কি বলবো, গরু ছাগলের কোনো দাম নেই, বুঝেছেন? আমি আজ তিন হাটটি ঘুরছি, একটা ছাগল কিনেছি তিরিশ কেজি ওজন হবে, সেই ছাগল বেচলাম পঁচিশ হাজার টাকায়।
স্থানীয়ভাবে গরু, মহিষ, ছাগল ও ভেড়া প্রস্তুত করা হয়েছে প্রাকৃতিক উপায়ে ও দেশীয় পদ্ধতিতে। এসব পশুর মধ্যে রয়েছে এক লাখ টাকা থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকা মূল্যেরও গরু। বর্তমানে জেলায় আছে প্রায় পঞ্চাশ হাজার গরু, একশো পঁয়তাল্লিশটি মহিষ, দেড় লাখ ছাগল এবং প্রায় চার হাজার ভেড়া রয়েছে। বড় গরুর চাহিদা তুলনামূলকভাবে কম থাকায় মাঝারি আকারের গরুর চাহিদা বেশি দেখা যায়।
দাম এবার কম, আমাকে যা কেনা যে দাম বলছে আমাদের গরু বাড়ি ফিরে নিয়ে যেতে হবে। গত বছর দাম ছিল ভালো, সেই দাম দেখে আমরা কিনেছি, কিনিবার আমাদের অনেক টাকা লস হচ্ছে।
ছাগল এবারে মানুষ দর জিজ্ঞেস করার মতো লোক নাই। এবার আটশো টাকা কেজি হিসাবে একটা ছাগলের মাংস বিক্রি হচ্ছে এখানে।
আজকে হাটে দাম সহনশীল পর্যায়ে আছে এবং প্রচুর জমেছে হাট এবং প্রতিবারের মতো এবার খুবই ভালো এবং ক্রয় করছে ভালো আর কি।
চুয়াডাঙ্গার আটটি সাপ্তাহিক পশুর হাটের মধ্যে সবচেয়ে বড় হাট আলমডাঙ্গা পশুর হাট, যেখানে সবচেয়ে বেশি পশু কেনাবেচা হয়। অন্যান্য হাটগুলোর মধ্যে রয়েছে ডুগডুগি, শিয়ালমারি, গোকুলখালী, নয় মাইল, ভুলটিয়া পশুর হাট। এসব হাটে নির্ধারিত দিনগুলোয় বেচাকেনা চলে জমজমাটভাবে। পাশাপাশি কোরবানির পশু কেনাবেচায় অনলাইন প্ল্যাটফর্মেও যুক্ত রয়েছে। জেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর শামীমুজ্জামান জানিয়েছে, প্রতিটি হাটে প্রাণী সম্পদ দপ্তরের টিম তদারকি করছে। রয়েছে জরুরি চিকিৎসার ব্যবস্থাও। নিরাপদ পশু কেনাবেচা নিশ্চিতে ক্রেতা বিক্রেতাদের পরামর্শ প্রদান করা হচ্ছে।
আমাদের চুয়াডাঙ্গাতে প্রায় গরু ছাগল মিলে প্রায় দুই লক্ষ গরু ছাগল আমাদের কৃষকরা প্রস্তুত করে রেখেছেন, যার বাজার মূল্য প্রায় এক হাজার কোটি টাকা। আমাদের কৃষকরা প্রতিবারের ন্যায় এবার ন্যাচারাল খাদ্য খাওয়ায় তাদেরকে লালন পালন করছে। এখন আমাদের চুয়াডাঙ্গাতে প্রায় আট নয়টি ছোট বড় হাট আছে, হাটগুলি জমে উঠছে, দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছে, তারা তাদের পছন্দ মতো গরু কিনে নিয়ে যাচ্ছে এবং তারা দ্বিগুণ উৎসাহে যদি গরু কেনে তাহলে আমাদের কৃষকরা আরও উৎসাহ নিয়ে পরবর্তীতে তাদের গরু লালন পালন করবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।